বন্ধুরা, গতকাল 11 তারিখে আপনাদের জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, টার্গেট মিডিল, সেই মিডিল নাম্বারে কত প্রাইস খেলেছে দেখুন আপনারা। 1 PM দেখুন, এটা কালকে দিয়েছিলাম 11 তারিখে। 1 PM খেলেছে দেখুন 87 48, দুটো 9000, 1 2 3, তিনটে 450, আর 1 2 3 4 5, পাঁচটা 250। এটা খেলেছে 1 PM। 6 PM খেলেছে কত দেখুন, 63 42 9000, তিনটে 9000, 1 2 3 4, পাঁচটা 450, 1 2 3 4, চারটে 250। এইটা পড়েছে দেখুন এই 6 PM আর 1 PM। আর পার্সোনাল আমার সদস্য বন্ধু যারা, তাদের যে আমি টার্গেট নাম্বার দিয়েছিলাম 8 PM, এই দেখুন 11/7/2025 8 PM, এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ডগুলো সব বড়। এই দেখুন 8 PM 62 50 1 কোটি। তারপর দেখুন 6 মাথা 73 24 9000, 1 2 3 4টে 9000 আর প্রথম পুরস্কার। তাহলে পাঁচটা বড় প্রাইজ হলো। আর 450 কটা দেখুন, 1 2 3 4 5টা 450, তাহলে 5 5 10 বড় প্রাইজ, 1 2 3 4 14, দেখুন 14 15টা প্রাইজ পড়েছে। আর 250 পড়েছে চারটে, 1 2 3 4 5টা 450, আর 1 2 3 4টে 9000 আর 1 কোটি প্রথম পুরস্কার। এটা 8 PM আমার পার্সোনাল যে বন্ধুরা আছে সদস্য, তাদের দিয়েছিলাম এই টার্গেট নাম্বার। তার মধ্যে বন্ধুরা কালকের একজন পেয়েছে, এই দেখুন 28 মিডিল, এই দেখুন 28 মিডিল 6 মাথা, 28 মিডিল 6 মাথা আর 6 28 26, 450-র ঘরে খেলেছে, 45,000 টাকা আমার এক সদস্য বন্ধু পেয়েছে। খুশি হয়ে কালকের আমার আবার 1000 টাকা পাঠিয়েছে আমার অ্যাকাউন্টে, সেই ভাইকে ধন্যবাদ জানাই। আর আমার এই মোবাইল নাম্বার দেখুন 9609903704, এই ফোনে আপনারা যোগাযোগ করবেন। করলে আপনারা যদি সদস্য হতে চান, আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো এইরকম, আপনারা আশা করি পুরস্কার পাবেন। আর কীভাবে প্রথম পুরস্কার 9000 450 প্রাইজ ধরবেন বর্তমান নিয়মে, এখন প্রাইজ ধরা খুব কঠিন, তবু আমি যে টার্গেট নাম্বার দেবো এবং যে নিয়ম বলে দেবো সেই নিয়মে আপনারা টিকিট কাটবেন, আশা করি বড় পুরস্কার পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।